গতানুগতিকের বাইরে এই যে উন্নত প্রক্রিয়ায় যে আমের চাষ করছি, তাতে আমি আরও অধিক লাভবান হব।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত দেশের প্রথম সংকর জাতের বারি আম-৪। দেশি এই নাবি জাত আশ্বিনার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে সংগৃহীত রঙিন আমের সংমিশ্রণে উদ্ভাবন করা হয় বারি আম-৪। এই আমের বাগান করে সাফল্য দেখছেন মোহাম্মদ আব্দুর রহিম মৃধা। তিনি ২০২১ সালে ২৬৫টি গাছের চারা রোপণ করে এই চাষ শুরু করেছিলেন। এতে তিনি লাভবান হবেন বলে আশা করছেন। মোহাম্মদ আব্দুর রহিম মৃধা যশোরের ঝিকরগাছা উপজেলার বাইশা গ্রামের মৃত কেরামত আলী মৃধার ছেলে। তার এই ফার্মের নাম মৃধা মাল্টি এগ্রো। কৃষি অধিদপ্তরের পরামর্শে ৪ বছর আগে এক একর জমিতে বারি আম-৪ জাতের আমের বাগান শুরু করেছিলেন আব্দুর রহিম মৃধা। এ মৌসুমে গাছে প্রচুর পরিমাণ আম ধরেছে। আশা করছেন আম বিক্রি করে ভালো টাকা আয় করতে পারবেন। কারণ বাজার থেকে যখন অধিকাংশ সময় আম শেষ হয়ে যাবে, তখন এই আমটা বাজারে আসা শুরু করবে। তখন আমের চাহিদাও থাকবে, দামও ভালো পাবেন তিনি। প্রতিটি ফলের ওজন ৪০০ থেকে ৫০০ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। কাঁচা অবস্থায় হালকা সবুজ আর পাকলে হলুদ হয়। রসালো আঁশবিহীন আমটি উচ্চ ফলনশীল। ইতিমধ্যে অধিকাংশ আম ব্যাগিং করা হয়েছে। বাগানটি উত্তম কৃষি পরিচর্যার মাধ্যমে যাবতীয় প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে।
আমরা কেন আমের ব্যাগিং করি? আমরা তো গতানুগতিক যে আমাদের যে খোরপোশ কৃষি, এর থেকে আমাদের বেরিয়ে এসে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত করতে হবে। আমরা গতানুগতিক আম চাষ করে আমরা হয়তো বা 70 টাকা 80 টাকা আমের বাজার মূল্য পাই, কিন্তু আমরা যদি আমাদের এই স্বাস্থ্যকর উপায়ে জৈবিক বালাই দমন ব্যবস্থা করে IPM পদ্ধতি বা গ্যাপ মেনটেন করে, গ্যাপ হচ্ছে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, উত্তম কৃষি চর্চা, সব কিছু মেনটেন করে যদি আমরা এই আম চাষ করতে পারি, এটা আমাদের বিদেশে রপ্তানি সহ দেশের বাজারে সব জায়গায় আমরা ভালো মানের দাম পাবো।
ব্যাগিং পদ্ধতি যদি করা হয় তাহলে আমের যে প্রধান শত্রু পোকা ফ্রুট ফ্লাই, ফলের মাছি পোকা, এটা থেকে মুক্তি পাওয়া যায়। যে কারণে আমের কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করা লাগে না তাতে। এবং আরও বাড়তি সুবিধা আছে, সেটি হচ্ছে যে আমের রঙটা ভালো হয় এবং বালাইনাশক, যেহেতু রাসায়নিক বালাইনাশক ব্যবহার হচ্ছে না এখানে, সুতরাং এই ফলটা নিরাপদ বলে আমরা বিবেচনা করি এবং তাতে স্বাস্থ্যের কোনো হুমকি থাকে না।
ইতিমধ্যে আব্দুর রহিম মৃধার এই আম বাগানটি বাংলাদেশ সরকারের পরিকল্পনা কমিশনের সদস্য, কৃষি, পানি সম্পদ ও পল্লী প্রতিষ্ঠান বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সহ কৃষি বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিদর্শন করেন।
এটা হচ্ছে বারি-৪ আম। এটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে চারা দিছিল আমার এই বাগানটা করার জন্য। পরবর্তীতে এই 2 বছর খুব ভালো আমের ফলন হচ্ছে। এখন সরকারি সহযোগিতা নিয়ে আমি এই আমটারে মানে গ্যাপ অর্থাৎ উন্নত কৃষি প্রযুক্তির মাধ্যমে এই আমের ব্যাগিং পদ্ধতি, ফেরোমন ফাঁদ এবং বিভিন্ন জৈবিক বালাইনাশক দিয়ে এই আমটা উৎপাদন করা হচ্ছে এবং এই আমটা বাজারে খুব স্বাস্থ্যকর এবং সুস্বাস্থ্য এবং বিদেশে রপ্তানিযোগ্য আম উৎপাদন হবে, এই চিন্তা মাথায় রেখে এই প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এবং আমার সরকারি ঝিকরগাছা কৃষি অধিদপ্তর থেকে আমার এই প্রকল্পের সার্বিক সহযোগিতা করছে এবং আশা করছি এবছর আমি এই গতানুগতিকের বাইরে এই যে উন্নত প্রক্রিয়ায় যে আমের চাষ করছি, তাতে আমি আরও অধিক লাভবান হব।